যুবদের বারো বাজি বারোটা বাজিয়ে দিয়েছেন রাজ্যের কোটি কোটি মা সম্মান আপনি মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে মাবনের বোনের নিরাপত্তা নেই আপনি ভালোই ভালোই পদত্যাগ করে চলে যান নাটক করেছিল নবান্নে কি বলল বলে প্রয়োজনে জনগণের স্বার্থে আমি রিজাইন দেব তার মানে কি মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না আপনাকে থাকতে হবে আপনি যাবেন না আপনি বিশ্বাস করুন ওই কথা উনি যেদিন বলেছিলেন তার পৃথিবীর মানুষ এখানে আসে আমাদের ভারতবর্ষের মানুষ রাজ্যের মানুষ তো বটে এই কালীঘাটে কোন লগ্নে জন্মেছিলেন বলেন যে আন্দোলন লগ্নে জন্মেছিলেন আমি বলি আন্দোলন জব লগ্নে নয় আপনি মিথ্যা লগ্নে জন্মেছেন পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে ওই একটাই পিস ভগবান পাঠিয়েছিল এনাকে আদি মহিলা আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে একজন আপনি খুঁজে পাবেন না ডিবিসি বলছে না জানিয়ে জল ছেড়েছে আর ডিবিসি তো এক বালতি জল না জানিয়ে ছাড়তে পারে না ওনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে টাহা মিথ্যে কথা এত মিথ্যে কথা বলেন মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে ওনার মুখটা উনি তো শিল্প কারখানা তৈরি করতে পারেন নি ওনার মুখটা হচ্ছে মিথ্যে কথা তৈরির এখানে কারখানা আমি আমার বক্তব্য গদির ভাইকে তুকৃত করবো না ন তারিখের ঘটনা নয় আগস্ট তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে কি বললেন বলে আমি রাত চারটার রাত চারটে পর্যন্ত জেগেছিলেন উনি নাকি ঘুম ধরেনি উনার তীরোত্তম জন্য সেটা কি সঠিক না উনি ওই ঝাড়গ্রাম থেকে ওনার কি। এই তৎকালীন নগরপাল পাল পালের গোদা বিনিদ গোয়েল তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কি করে ডেড বডিটাকে তথ্য পাঠ লোপাট করতে হবে কি করে ডেড বডিটা ওখান থেকে চিন্তাই করে নিয়ে ওর বাবা মার কাছ থেকে যে বাবা মা তাকে জন্ম দিলো যে মা তাকে দশ মাস দশ দেরি গর্ভে ধারণ করলো তোমাকে ওই বাবা মার অধিকার নেই তার ওই ডেড বডিটা তার মেয়ের ডেড বডি নেওয়ার অধিকার নেই এখন যাচ্ছে কালুঘাটের কাকু কি বললো বলে আজকে এক্ষণে পোস্টমর্টাম করতে হবে না রক্ত গঙ্গা বইয়ে দেব। তার বাবা মাকে মেয়েরি মৃত মুখটা দেখতে দিল না সত্য সন্তান হারানো যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্টমর্টম করতে না পারে তার জন্য বিশাল পুলিশ বাহিনী শ্মশানে পাঠিয়ে ওই বিনীতি গোয়েলের নির্দেশে তৎকালীন পুলিশ কমিশনারের নির্দেশে সেখানে বিশাল পুলিশি বাহিনী পাহারা থেকে ওই তৃণমূলের পানিহাটি শতপুরের তৃণমূলের গুন্ডা বাহিনীর ওখানে পাহারা থেকে বাবা মায়ের কাছ থেকে মৃত ডেড বডিটাকে তিলোত্তমার বডিটাকে ছিল দোম বলছে যিনি ওই শ্মশানের ম্যানেজার তিনি বলছেন বলছে তাড়াতাড়ি ওই ওই দুটা পরে হবে আগে এটা করতে হবে তার মানেটা কি তার মানে কি তথ্য প্রমাল্য পাঠতো সোজা বাংলা কথা আরে তথ্য নির্দেশে এখান থেকে চারশো পাঁচশো মিটার দূরে ওনার বাড়ি আপনি রেহাই পাবেন না আজকে আমরা এখানে হাজরা মোড়ে দাঁড়িয়ে সভা করছি আর যেদিন সমস্ত মানুষ আপনার বাড়ির দা রিজায় পৌঁছে যাবে রিজাইল লেটার নিয়ে সেদিন আপনি কোথায় পালাবেন এসেছে মনোজ ভারমা তিনি ওনার ইতিহাস বলবেন আমাদের প্রধান বক্তা মাননীয় সুকান্ত আছে তিনি বলবেন আমি বারো তারিখে বারোই আগস্ট মুখ্যমন্ত্রী চলে গেলেন তিলোত্ত বাড়িতে তাকে সঙ্গে নিয়ে গেছিলেন বিনীতি গোয়েলকে সঙ্গে নিয়ে গেছিলেন ওখানে দাঁড়িয়ে আমি লাইভ দেখেছি ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন বারোই আগস্ট কি বললেন মুখ্যমন্ত্রী বলে আমি বিনীতি গোয়েলকে সঙ্গে করে নিয়ে এসেছি উনি বাবা মাকে বিষয়টা বুঝিয়ে বলবেন তার মানে কী মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করছে না বাবা মা আর এই মুখ্যমন্ত্রী সবচাইতে গর্হিত কাজ করেছেন आगे नंबर

অত্যন্ত জনপ্রিয় বিধায়ক গ্রামের যিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়ে এ নিয়ে ঘুরে বেড়া ছিল তো ভা ভালো পায় প্লাস্টার জড়িয়ে বলে ওনাকে ঠ্যালাই করে পাঠিয়ে দিয়েছিলো নন্দীগ্রাম থেকে কালীঘাটের বাড়িতে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে সেই যন্ত্রটা তিনি আজ যন্ত্রণা আজও বলতে পারেন না যে কথা বলছিলাম মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রতি আস্থা বিশ্বাস ভরসা সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টের প্রতি সম্মান জানিয়ে বলছি তারিখ পে তারিখ চলছে প্রথম তারিখ কুড়ি আগস্ট তারপর বাইশে আগস্ট তারপর তারিখ ছিল পাঁচই সেপ্টেম্বর সেটা পিছিয়ে হলো নয় সেপ্টেম্বর তারপর তারিখ ছিল সাতাশে সেপ্টেম্বর সেটা পিছিয়ে আবার তিরিশে সেপ্টেম্বর করেছে তারিখ শিবালয়ের আবেদনে সুপ্রিম কোর্টের চিরপ্তমার বিচারের তারিখে পিছিয়ে

কিভাবে সৎকার করতে হবে আমরা যদি আদিম হিংসতার মানবতার কেউ হই তিলোত্তমার হারাকে তিলোত্তমাকে হারানোর সজানে রাজনৈতিক ভাবে তৃণমূলকে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই আমরা পরাজিত করবই তৃণমূলকে চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণ পরে সরাবো এ রাজ্যের তৃণমূল জঞ্জাল এই জঞ্জালটাকে আমাদের সারাতে হবে কোটি মানুষের কথা মাথায় রেখে এক এক মমতার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন